ট্রাম্পের পঞ্চাশ পার্সেন্ট শুল্ক। নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি তিনটে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। চাপেও ভারতীয় জিডিপিতে চমক, প্রথম ত্রিমাসিকে সাত দশমিক আট পার্সেন্ট বৃদ্ধি পরিষেবা ক্ষেত্রেই টেনেছে দেশের অর্থনীতিকে। এক রাতেই পরপর চার দোকানে চুরি, চাঞ্চল্য নবগ্রামে, ছাদ ভেঙে টাকার বাক্স খালি, তদন্তে নেমেছে জামালপুর থানার পুলিশ। তিস্তায় জল ছাড়ছে গজলডোবা ব্যারেজ, জারি লাল সতর্কতা। জলপাইগুড়ির রাস্তায় জলজট, দুর্ভোগে সাধারণ মানুষ। পাথর প্রতিমার মান্দাস ভাসানো ঘিরে উৎসবের আবহ, নাচে গানে নদীর ঘাট মুখে হাজারো ভক্ত, ডিজে সুরে জমজমাট পরিবেশ। ভাগীরথীর তীরে সাতাশ বছর গাছে কাটছে গাছ বাবার জীবন, সাপ ব্যাঙ পাখি সবাই তার সঙ্গী, নিজ হাতে বানানো গাছের কুটিরে এই বাস। নজর রাখবো খবরে। শুল্কের ঘূর্ণিপাকেও থেমে নেই ভারতের জিডিপির রথ। দু হাজার পঁচিশ ছাব্বিশের প্রথম ত্রিমাসিকে জিডিপি বেড়েছে সাত দশমিক আট শতাংশ, যা বিশ্লেষকদের অনুমানকে অনেকটাই ছাপিয়ে গিয়েছে। সূত্র মারফত যে খবর, এবং পরিষেবা ক্ষেত্রেও দুরন্ত পারফরমেন্স ওড়ান ভারতীয় অর্থনীতির। ট্রাম্প প্রশাসনের শুল্ক চাপের মাঝেও এই উত্থান নিঃসন্দেহ আশাব্যঞ্জক।
আমেরিকার চাপানো পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝার মাঝে সুখবর ভারতের জন্য। পূর্বাভাসকে ছাপিয়ে গেল ভারতের জিডিপি বৃদ্ধির হার। কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান এবং পরিকল্পনা দপ্তরে প্রকাশিত রিপোর্টে দেখা গেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকে দেশের জিডিপি বৃদ্ধির হার সাত দশমিক আট শতাংশ। বিভিন্ন সংস্থা দেশের জিডিপি বৃদ্ধির হার নিয়ে যে পূর্বাভাস দিয়েছিল, বাস্তবে বৃদ্ধির হার তার তুলনায় অনেক বেশি। এই উল্কা গতির উত্থান পৃথিবীর দ্রুত গতির অর্থনীতিগুলির মধ্যে ভারতকে স্থান পাকা করতে সাহায্য করবে বলেই মনে করছে ওয়াকিবহল মহল। আমেরিকার শুল্ক চাপ ভারতের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলার সম্ভাবনা রয়েছে। পরিষেবার ক্ষেত্রে দ্রুত বৃদ্ধি জিডিপির উন্নতিতে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই সেক্টরে বর্তমান অর্থবর্ষে বৃদ্ধির হার নয় দশমিক তিন শতাংশ।
পূর্ব বর্ধমানের নবগ্রাম স্টেশন বাজারে চুরি, একদিকে সদ্য উদ্ধার হওয়া নয়টি তাজা বোমা, আর ঠিক তার পরের দিন রাতে পরপর চারটি দোকানে চুরি। এলাকায় ফের চাঞ্চল্য, ছাদ ভেঙে চোরের দল নিয়ে গেল নগদ টাকা ও মূল্যবান সামগ্রী। সকাল হতেই আতঙ্ক, তদন্তে নেমেছে জামালপুর থানার পুলিশ।
হবে না।
রাতের অন্ধকারে পরপর চারটি দোকানে চুরি, ঘটনায় এলাকায় চাঞ্চল্য। গতকাল নয় নয়টি তাজা বোমা উদ্ধার হয়েছিল, আতঙ্কিত হয়ে পড়েছিল এলাকার মানুষেরা। ঠিক একই এলাকায় রাতের অন্ধকারে পরপর চারটি দোকানে চুরি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত নবগ্রাম স্টেশন বাজারে। প্রতিদিনের মতন দোকানিরা রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যাওয়ার পর কেউ বা কারা দোকানের ছাদের অ্যাডভেস্টার ভেঙে দোকান থেকে প্রচুর টাকার সামগ্রী ও বেশ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। সকাল সকাল দোকান খুলতে গিয়ে দোকানি দেখেন দোকানের ভিতর তছনছ অবস্থায় পড়ে রয়েছে জিনিসপত্র, ক্যাশ বাক্স ফাঁকা। ইতিমধ্যেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে জামালপুর থানার পুলিশ। দোকানদারের সঙ্গে কথা বলেন। যদিও পুলিশের তরফ থেকে জানা গিয়েছে এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছেন তারা। এই ঘটনায় জড়িত যারা তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে বলে জানা গিয়েছে।
আমার আট হাজার টাকা ওই লকারে ছিল, আর কাপড়, সায়া, ব্লাউজ আর গোটা চারেক ব্যাগ আর আট হাজার টাকা।
আপনার কিসের দোকান?
আমার এটা কাপড়ের দোকান।
কটা দোকানে চুরি হয়েছে মোট?
আমাদের এখানে চারটে দোকান, আমার মোহনদা কাশির দোকান, আর আপনার এখানে পেপো বলে একজন আছে, ওর ওনার দোকান।
বেছে বেছে আপনাদের চারটে দোকানে চুরি, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে জানাশোনা এখানকারই সব।
চুরি হয়েছে বলতে এখন তো অনেক কিছু জিনিস আছে, টর্চ ঠিক আছে, এখানে কিছু টাকা ছিল নিয়েছে, আরও সিগারেট ফিগারেট ছিল ওগুলো একটু ভেঙে নিয়ে অ্যাজবেস্টার ভেঙে।
কি ভেঙেছে? কি রাতের অন্ধকারে হয়েছে?
হ্যাঁ, রাত্রে
আপনার কিসের দোকান?
আমার চা, কুরকুরে ফুরকুরে এইসব থাকে, বিস্কুট।
মোট কটা দোকানে চুরি হয়েছে?
এখানে মোট চারটে দোকান হয়েছে।
দোকানে কিছু হয়নি। আর সকালে সাটা তুলে দেখার পর দেখছি আরও বয়েছি। আমি কি লাইট জ্বলছে, দিয়ে দেখছি না, এরম ভাঙা সব পড়ে আছে।
ইয়ে অ্যাডভেস্টার ভেঙে চুরি করেছে?
হুম হুম হুম
কি কি চুরি হয়েছে?
কিছু তো বুঝতে পারছি না কি চুরি হয়েছে এত মালের মধ্যে।
এদিকে এদিকে দেখেন, কটা দোকানে চুরি হয়েছে মোট?
চারটে।
আপনাদের কি কিসের দোকান?
আমার মুদিখানা দোকান।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।
আরো বিস্তারিত জানবো, পূর্ব বর্ধমান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, বর্তমান কি আপডেট রয়েছে?
দেখো স্মৃতি, একেবারে চাঞ্চল্যকর ঘটনা, কারণ পূর্ব বর্ধমানের জামালপুরে আমরা প্রতিনিয়তই কিন্তু প্রত্যেকদিন দেখতে পাচ্ছি নতুন নতুন কোনো ধরনের কোনো ঘটনা ঘটেই যাচ্ছে।
হুম,
গতকাল পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত নবগ্রাম এলাকায় এখান থেকেই কিন্তু ন নটি তাজা বোমা উদ্ধার হয়েছিল। ঠিক এই একই নবগ্রাম রেল স্টেশন সংলগ্ন যে বাজার রয়েছে সেখানে আজকে দেখা গেল রাতের অন্ধকারে পরপর চারটি দোকানে চুরি, এবং এই চুরির ঘটনার পরে কিন্তু চম্পট দিয়েছে দুষ্কৃতীরা।
আচ্ছা,
এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমানের জামালপুরকে ঘিরে, কারণ একই সঙ্গে ন নটি তাজা বোমা উদ্ধার আর তারপরেই ঠিক রাতের বেলায় এই ধরনের ঘটনা, যার কারণেই কার্যত আতঙ্কিত রয়েছেন এলাকার বাসিন্দারা। জানা গেছে যে এই যে যে চারটি দোকান থেকে চুরি হয়েছে, বেশ কিছু টাকা পয়সা চুরি হয়েছে এবং দোকানের সামগ্রীও কিন্তু চুরি হয়েছে। সব মিলে কার্যত কিন্তু ইতিমধ্যেই থমথমে পরিবেশ। ঘটনাস্থলে এসে পৌঁছেছে জামালপুর থানার পুলিশ এবং যে সমস্ত দোকানদারদের চুরি হয়েছে তাদের সঙ্গে কথা বলছেন এবং কথা বলার পর তাদের আশ্বস্ত করা হচ্ছে পুরো বিষয়টি খতিয়ে দেখার এবং যাতে দ্রুততার সঙ্গে যারা এই ধরনের কাজ করেছে তাদের যাতে কিন্তু বিচারের আওতায় আনা যায় তার ব্যবস্থা করবেন পুলিশ প্রশাসন। এবং গতকালকের এই বোমার ঘটনার সঙ্গে এই দুষ্কৃতীদের তাণ্ডবের কোনো ধরনের কোনো সংযোগ রয়েছে কিনা গোটা ঘটনার তদন্ত করে দেখছে জামালপুর থানার পুলিশ। স্মৃতি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সুমন। পরবর্তী খবরে, উত্তরবঙ্গে টানা বৃষ্টিতে বিপদের আশঙ্কা। তিস্তায় জল বাড়তে গজলডোবা ব্যারেজ থেকে ছাড়া হচ্ছে বিপুল পরিমাণ জল। জারি হয়েছে লাল সতর্কতা। মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত এলাকা এখন নজরদারির মধ্যে। জলপাইগুড়ি শহরের একাধিক জায়গায় জল জমে জনজীবন কার্যত বিপর্যস্ত।
দফায় দফায় জল ছাড়া হচ্ছে জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজে। আজ সকাল সাতটায় গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ এক হাজার চারশো বাষট্টি কিউসেক। তিস্তার মেখলিগঞ্জ থেকে বাংলাদেশের বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতার পাশাপাশি N H thirty one Jaldhaka নদীর ওপর অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে। ফলে ফ্লাড কন্ট্রোল রুম জলপাইগুড়ির শেষ দপ্তর সূত্রে শনিবার সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ জানা যায়। লাগাতার ভারী বৃষ্টির কারণে জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন বেশ কিছু জায়গায় জল দাঁড়িয়ে যাওয়ার খবরও রয়েছে। সকাল থেকে রাস্তায় লোকজন অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিনের মতো এদিন সকালের দিকে দোকানপাট সেভাবে খোলা হয়নি। বাজারে ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি অনেকটাই কম। একদিকে ভারী বৃষ্টি, পাশাপাশি ভারী বৃষ্টির ফলে অনেক জায়গায় জল জমার কারণে চরম দুর্ভোগে বাসিন্দারা। এখনো বহু জায়গায় ড্রেনের ব্যবস্থা ঠিকঠাক না থাকায় দারুণ ভারী বৃষ্টি হলেই জল বেরোতে না পেরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, আর তাতেই চলাচলের সমস্যায় পড়তে হয় সাধারণ বাসিন্দাদের, এমনটাই অভিযোগ উঠে আসছে।
আরো বিস্তারিত আমাদের প্রতিনিধি খাদিমুল ইসলাম। খাদিমুল, বর্তমান কি আপডেট? তিস্তায় একেবারে জল উপচে পড়ছে এবং লাল সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের তরফে।
একেবারে স্মৃতি, তোমাকে যেটা বলে রাখি, ডুয়ার্সেই কিন্তু রাতভর পাহাড়ি এলাকা এবং সমতলে কিন্তু প্রবল বৃষ্টি, আর যার ফলে পাহাড়ি খরস্রোতা নদীগুলোতে জল বাড়তে শুরু করেছে।
হুম,
যেমন ডায়না, গাটিয়া, জলঢাকা নদী এবং তিস্তা ব্যারেজেও কিন্তু জল বাড়তে শুরু করেছে। সকাল নাগাদ দফায় দফায় সেই তিস্তা ব্যারেজ থেকে প্রায় চোদ্দশো বাহাত্তর কিমি জল ছাড়া হয়েছে। পরবর্তীতে আর আবারও দফায় দফায় ছাড়া হবে। যদিও রীতিমতো সেই রাতভর বৃষ্টির ফলে কিন্তু পাহাড়ি যে খরস্রোতা নদীর জল যেসব এলাকাগুলোতে বাড়তে শুরু করে সেখানে প্রশাসনের তরফ থেকে মাইকিং প্রচার করা হচ্ছে এবং নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের সচেতনমূলক শিবিরও আয়োজন করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, যদি তারা কোনো মতে নদী পার্শ্ববর্তী এলাকা এবং নদী সংলগ্ন এলাকা না যায়। স্মৃতি।
আচ্ছা, ধন্যবাদ খাদিমুল। নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
উপস্থিতি অনেকটাই কম। একদিক
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর K mattress. Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। ভাদ্র মাসে ধর্ম সংস্কৃতির ছোঁয়ায় মেতে উঠল পাথর প্রতিমা। হাজারো মানুষের অংশগ্রহণে আজ জমজমাট মান্দাস ভাসানো উৎসব। শনি মঙ্গলবারে এই বিশেষ দিনে নদীর ঘাট মুখে ঢাক ঢোল আর ডিজে সুরের নাচে গানে মাতোয়ারা এলাকা।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে হিন্দু ধর্মের রীতিনীতি মেনে ভাদ্র মাসে মান্দাস ভাসানো এক চলন রয়েছে। মূলত মনসা পুজো উপলক্ষে শনি মঙ্গলবার দিনটিকে বেছে নেওয়া হয়। হাজার হাজার মানুষ এখানে জড়ো হন। আজ দেখা গেল পাথর প্রতিমা ব্লকের মেহেরপুর আমরা সবাইয়ের পরিচালনায় সকাল থেকেই মান্দাস ভাসানো সেই দৃশ্য, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুরুষ মহিলা বিভিন্ন অঙ্গভঙ্গিতে ডিজে মাইকের গানের সাথে সাথে নাচতে নাচতে নদীর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। প্রশাসনের নির্দেশ মেনে ডিজে মাইকের সাউন্ড কমিয়ে এই মান্দাস ভাসানো চলছে বলে জানা গিয়েছে। মান্দাস ভাসানো হলো গোপদিয়া নদীতে।
মনসা পুজো উপলক্ষে আমরা এক বছরে বছরে একটা অনুষ্ঠান করি আমাদের এই যে মনসা পূজা। তাতে অনেকে অবজেকশন করেছিল যে মাইক করতে দেবো না, এই করতে দেবো না, তাই করতে দেবো না। যাই কিছু হয়েও আমরা যাই হোক স্বাবলম্বীভাবে আমরা সবাই অনুষ্ঠানটা করছি।
ভাগীরথীর জলে ভাসেননি, আশ্রয় নিয়েছেন গাছে। নদিয়ার নবদ্বীপে সাতাশ বছর ধরে গাছের উপরে চলছে শ্যামল সাধুর সংসার। গাছ বাবা নামে পরিচিত এই ব্যক্তি প্রকৃতিকে এতটাই ভালোবেসে গড়ে তুলেছেন এক ব্যতিক্রমী জীবনযাপন, যা বর্ষায় বুক জলে ভেসেও ছাড়েন না নিজের গাছের কুটির।
ভাগীরথী নদীর জল বেড়ে যাওয়ায় বসবাসের অযোগ্য হয়ে গিয়েছিল সেই স্থান। আর ঠিক তখনই গাছ বাবার মাথায় বুদ্ধি গাছের ওপর কুটির বানানোর। আর সে থেকে আজ সাতাশটি বছর গাছের ওপরেই সংসার পেতেছেন তিনি। সংসারের বাকি সদস্য বিষাক্ত পোকামাকড়। সমস্ত রকম ভয় ডর কাটিয়ে দীর্ঘ সাতাশ বছর ধরে নিজের তৈরি এই গাছের কুটিরে আনন্দে বসবাস করছেন নবদ্বীপের রানীর চড়া মিস্ত্রি পাড়ার কদমতলা ঘাটের বাসিন্দা শ্যামল সাধু ওরফে গাছ বাবা। স্থানীয় নবদ্বীপবাসী তাকে এ নামেই চেনে। বছরে অন্যান্য সময় শুকনো থাকলেও বর্ষার সময় প্রায় তিন মাস তিনি এক বুক জলের মধ্যেও সেই কুটির কিন্তু ছাড়েন না। এবারেও গত দু মাস ধরে তার নিজের হাতে তৈরি ছোট্ট ডিঙি চড়ে জলের মধ্যেই গাছ কুটিরে তার নিত্য যাতায়াত। রয়েছে অজস্র পোকামাকড়, সাপ, ব্যাঙ, সমস্ত কিছু, আর তারই মধ্যে বসবাস গাছ বাবার। মাঝে মধ্যে বেরিয়ে পড়েন ভিক্ষে করতে, ফিরে আসেন নির্জন নিরালা সেই কুটিরেই আবার। সেখানে প্রতিদিন দুমুঠো ভাত ফুটিয়ে ভগবানকে নিবেদন করে প্রসাদ পান তিনি। পাশাপাশি গাছগুলোতে আসা প্রচুর পাখিকেও খাবার দেন। আর গাছে শুধু থাকাই নয়, তিনি কিন্তু প্রচুর গাছও লাগান, সেগুলো দেখাশোনাও করেন। তবে গাছ বাবাকে সদা সর্বদা সহায়তা করে চলেছে স্থানীয় মানুষেরা। ভাগীরথী নদীর জল যখন বিপদ সীমার ওপর দিয়ে বইছে, তখন এই গাছ বাবার লাগানো বিভিন্ন গাছ জলের তলায়, সেগুলো নিয়েও চিন্তায় থাকেন তিনি। আর এভাবেই বাকি জীবনটা গাছকে ভালোবেসেই গাছের ওপরেই কাটিয়ে দিতে চান তিনি।
আমার চলছে, ভগবান যেরকম যে সবাই যেরকম কিছু কিছু করে হয়তো দিল, আমি হয়তো নগরে গেলাম, নগরে গিয়ে বিকে টিকে করে নিয়ে আসলাম, ওই দিয়ে কোনো রকম করে ভক্তদের দিয়ে আমি এই ডিঙিটা করে একজন এই ভক্তদের এক তিনটা তিনটা দিয়েছে, তিনটা দিয়ে আমি ডোঙাটা বানিয়ে নিই।
ও, এই ডিঙি এই ডিঙিটা করেই যাতায়াত করছেন?
না, ভয়ের কোনো ব্যাপারই নেই, আমি ওখানে থাকি, আমার তো কোনো ভয় নেই। এবার অন্যজনা তো সাংসারিক পিঁপড়া আছে, মশা আছে, মাছি আছে, ব্যাঙ আছে, সাপ আছে, হ্যাঁ, ইঁদুর আছে, সব রকমের আছে।
এগুলো ঘরের উপরে চলে যায়।
হ্যাঁ, উপরে উঠে ওরা থাকে, আমার বিছানা পর্যন্ত উঠে যায় সাপগুলো।
ও।
হ্যাঁ।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।